এবার আমরা শিখব পরপর থাকা বিজোড় সংখ্যা, অড নাম্বারগুলো কিভাবে যোগ করতে হয়। আমি বারবার বলছি, শর্ট নিয়ম দেখাচ্ছি, ছোট অঙ্ক দিয়ে দেখাচ্ছি। এই অঙ্কের নিয়মটা বড় অঙ্কতে অ্যাপ্লাই করতে পারো, নিয়মটা আগে শিখে নাও। দেখো একটা ছোট্ট একটা উদাহরণ দিয়েছি, দেখে নাও। দেখো 1 3 5 7 9 11, আমাদের এটা যোগ করতে হবে। নর্মাল নিয়মে যোগ করো, কত হচ্ছে? 1 3 4, 4 5 9, 9 7 16, 16 9 25, 25 11 36। 1 2 3 4 5 6, কটা সংখ্যা আছে? 6টা সংখ্যা আছে তো, সেই 6কে স্কোয়ার করে দাও, 6 6 36। তাহলে কি শিখলাম? যে কটা সংখ্যা থাকবে সেটাকে স্কোয়ার করে দাও, দুবার গুণ করে দাও। 6টা সংখ্যা আছে, 6 স্কোয়ার করলাম, 6 6 36। মনে করো 7টা সংখ্যা আছে, 1 3 5 7 9 11 13, তাহলে 13 পর্যন্ত যোগফল কত হবে? 7টা যেহেতু আছে সংখ্যা, তাহলে 7 7 49, মানে 1 থেকে 13 পর্যন্ত যদি তুমি যোগ করো তাহলে কত পাবে? 49 পাবে।